ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিতে ভরপুর বগুড়া জেলা। এই জেলা বাংলা অঞ্চলের খুবই প্রাচীন একটি জনপদ। কালের বিবর্তনে এই জেলায় আনাগোনা হয়েছে বিভিন্ন জাতিগোষ্ঠীর। তারই ধারাবাহিকতায় এখানকার খাদ্য সংস্কৃতিতে এসেছে নানা বৈচিত্র্য। বগুড়া জেলার বেশ কিছু ঐতিহ্যবাহী খাবার হোটেল বাংলাদেশ সহ বিদেশেও খুব জনপ্রিয়তা লাভ করেছে। এই জেলার বেশ কিছু জনপ্রিয় খাবার হোটেল সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। তাহলে চলুন জেনে নেওয়া যাক বগুড়ার বিখ্যাত খাবার হোটেলগুলো সম্পর্কে। নম্বর 10, সুজন ভর্তা হোটেল। সুজন ভর্তা হোটেল বগুড়া শহরের বউ বাজারে অবস্থিত। এখানে 60-এর অধিক রকমের ভর্তা পাওয়া যায়, যেগুলো খেতে অনেক সুস্বাদু। এছাড়াও এই হোটেলে নানা রকমের খাবার পাওয়া যায়। নম্বর 9, সোনার দেশ হোটেল। সোনার দেশ হোটেল বগুড়া শাহজাহানপুরের বনানী বন্দরে অবস্থিত। এখানে খুবই মজা ও সুস্বাদু গরুর মাংসের ভুনা পাওয়া যায়। এছাড়াও বগুড়ার বিখ্যাত দই, অন্যান্য খাবারের আইটেম, যেটি খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ সোনার দেশ হোটেলে খাবারের স্বাদ নিতে আসে। এই হোটেলে বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় মুশফিকুর রহিম, এনামুল হক, রুবেল, শফিউর রহমানরা বগুড়া আসলে এই হোটেলে খাবার খান। নম্বর 8, সালমান হোটেল। সালমান হোটেল একটি জনপ্রিয় আলুর ঘাটি পরিবেশনকারী রেস্টুরেন্ট এবং আবাসিক হোটেল, যা বগুড়ার দ্বিতীয় বাইপাস রোডে অবস্থিত। এই হোটেলের আলুঘাটি বগুড়ার স্থানীয়দের মধ্যে বেশ জনপ্রিয়। এটি সালমান রেস্টুরেন্ট এবং আবাসিক নামে পরিচিত। নম্বর 7, মুন্না হোটেল। বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল রোড, তেলিপুকুর এলাকায় মুন্না হোটেল অবস্থিত। এখানে পাওয়া যায় গরুর মাংসের কালা ভুনা, মগজ ভুনা, ভুড়ি ভুনা সহ বিভিন্ন রকমের মুখরোচক সুস্বাদু ভুনা খাবার। নম্বর 6, শাহজাহানপুর খরনার বটভাজি। শাহজাহানপুর উপজেলার খরনা বাজারে বটভাজি বগুড়ার প্রত্যেকটা মানুষের কাছে জনপ্রিয় খাবার। এটি বগুড়ার একটি ঐতিহ্যবাহী খাবার এবং স্থানীয়ভাবে বেশ পরিচিত। খরনা বাজারের বটভাজি মূলত গরুর মাংসের একটি বিশেষ ভাজি। অনেকে এটিকে গরুর মাংসের ষাট মাংসের ভাজি হিসেবে উল্লেখ করেন। এটি খুব সুস্বাদু খাবার যা স্থানীয় লোকজন ও পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। নম্বর 5, food village. Food village Bogura Dhaka highway Dhankundi Bogura শেরপুরে অবস্থিত। ফুড ভিলেজের সরিষার তেলে কালাভুনার স্বাদ খুব জনপ্রিয়। এখানে আরও বিভিন্ন রকমের খাবার, কোল্ড ড্রিঙ্কস, দই, মিষ্টি ইত্যাদি পাওয়া যায়। নম্বর 4, চুন্নু চাপ অ্যান্ড কাবাব ঘর। বগুড়ার বিখ্যাত চুন্নু চাপ, যা কলোনিতে অবস্থিত। বগুড়া শহরের স্ট্রিট ফুডের মধ্যে সবচেয়ে বিখ্যাত চুন্নু চাপ। চুন্নু চাপের সুখ্যাতি বগুড়াকে ছাড়িয়ে পাশের জেলা সিরাজগঞ্জ, জয়পুরহাট সহ আরও অনেক দূরে ছড়িয়ে পড়েছে। সাধারণত সন্ধ্যার পর থেকে চুন্নু চাপ অ্যান্ড কাবাব ঘরে অনেক ভিড় থাকে। স্বাদ এবং মানের দিক থেকে শীর্ষস্থান ধরে রেখেছে চুন্নু চাপ অ্যান্ড কাবাব ঘর। যারা কাবাব খেতে পছন্দ করেন তাদের কাছে চুন্নু চাপ অত্যন্ত সুস্বাদু একটি খাবার। নম্বর 3, Shyamoli hotel and restaurant. Bogura শহরের সাতমাথা থানা মোড়ে শ্যামলী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট অবস্থিত। শ্যামলী হোটেলের শাহী দই, বিরিয়ানি, ফালুদা, হালিম ইত্যাদি খুব সুস্বাদু খাবার পাওয়া যায়। নম্বর 2, quality sweets and restaurant. Quality sweets and restaurant Bogura শহরের সাতমাথায় অবস্থিত। কোয়ালিটি রেস্টুরেন্টের মাটন বিরিয়ানি বা কাচ্চি বিরিয়ানি খুবই জনপ্রিয় পুরো উত্তরবঙ্গে। কোয়ালিটির বিরিয়ানি খুবই মজার ও সুস্বাদু। এছাড়াও কোয়ালিটি স্পেশাল হালিম, কোয়ালিটির খাসির কিমা দিয়ে তৈরি মোগলাই অসাধারণ।
সবশেষ নম্বর 1, আকবরিয়া গ্র্যান্ড হোটেল। আকবরিয়া গ্র্যান্ড হোটেল কাজী নজরুল ইসলাম সড়ক, থানা রোড, বগুড়া সাতমাথায় অবস্থিত। এখানে সেমাই, মোরগ পোলাও, দই, বিরিয়ানি, ফালুদা, হালিম ইত্যাদি পাওয়া যায়। শতবর্ষের ঐতিহ্যবাহী এই হোটেলটির একটি গুরুত্বপূর্ণ বিশেষ দিক হলো রাত 12টার পর গরিবদের মাঝে বিনামূল্যে খাবার বিতরণ করা হয়। এই বিশেষ বিশেষ হোটেলগুলোতে আপনি বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার উপভোগ করতে পারবেন, যেমন বগুড়ার বিখ্যাত দই, ঐতিহ্যবাহী আলুঘাটি, আলু পোস্ত এবং অন্যান্য ঐতিহ্যবাহী বাংলা খাবার। এছাড়াও বগুড়ার দই এখানকার একটি ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় খাবার।